আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকেই আছি যে বাড়িতে কুকুর লালন পালন করি, আমরা যাকে বলি পোষা কুকুর। এই কুকুর যে আপনার কত বড় ক্ষতি করতেছে, আপনি এই যদি বয়ানটা শুনেন তাইলেই আপনি বুঝতে পারবেন যে কুকুর আপনার কতটা ক্ষতিকারক, আপনার কত বড় লোকসান হচ্ছে, কত বড় ক্ষতি হচ্ছে। আপনি যদি এই বয়ানটা শুনেন তখনই আপনি বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আবু তোহা আদনান হুজুর এই কুকুর সম্পর্কে কিছু কথা বললেন, খুবই রোমান্টিক কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনারা আমি প্লে করতেছি, আপনারা একটু দেখেন শোনেন।
বিনা প্রয়োজনে যদি কেউ কুকুর পালে, কথাটা মনে হলো, দেখেন এটা উপকার হবে। বিনা প্রয়োজনে যদি কেউ কুকুর পালে, প্রতিদিন তার আমল নামা থেকে এক কেরাত নেকি কেটে দেওয়া হবে। এক কেরাত, এক কেরাত মানে হচ্ছে উহুদ পাহাড়ের সমান। আমি দেখেছি উহুদ পাহাড়, আপনারা যারা হজ করেছেন দেখেছেন, উহুদ পাহাড় এত বড় নেকি তার আমল নামা থেকে কেটে দেওয়া হবে। আবার কেউ যদি কোনো ভাইয়ের জানাজায় যায়, তার আমল নামে এক কিরাত নেকি লিখে দেওয়া হবে। মাটি দিলে আরো এক কিরাত নেকি লিখে দেওয়া হয়।
তো প্রিয় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেন, আর আপনারা কে কি বুঝতে পারলেন তা অবশ্যই জানাবেন, কেমন? অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা আপনার যদি একটুও উপকার হয়, আপনি যদি মনে করেন যে ভিডিওটা আমার উপকার হয়েছে, তাহলে অবশ্যই অন্যজনকে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার যদি উপকার হয় অন্যজনেরও নিশ্চয়ই উপকার হবেই হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক মণ্ডলী, FR media TV YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন Facebook page FR media TV, সেটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা শেয়ার দিবেন। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।